নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বিয়ের বাড়ির স্টাইলে নিরামিষ চানা পনির বানিয়ে দেখাবো। এই চানাটাকে আমি রাত্রির থেকে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় দশ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। চানাটা বেশ ভালোই ভিজেছে। এরপর আমি একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এখানে দেব আদা, কাঁচা লঙ্কা চারটে, কাজু বাদাম চারটে, পোস্ত আর সামান্য জল দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আর দুশো গ্রাম মতো পনির কিনে রেখেছিলাম, পনিরটাকে আমি ছোট ছোট করে কেটে ভালো করে সাদা তেলে ভেজে নেব। পনিরটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পনিরগুলোকে তুলে নেব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক করবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। এবার আমি কড়াতে সাদা তেল দিয়ে কিছুটা গরম মশলা দেবো আর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেব সামান্য হলুদ গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। আগে আমি নুন আর হলুদ দিয়ে চানাটাকে সেদ্ধ করে রেখেছিলাম বলে এখানে আমি সামান্য নুন আর সামান্যই হলুদ দিয়েছি। এবার মশলাটাকে আমি ভালো করে নাড়িয়ে নিয়ে মিক্সি ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখুন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার যে চানাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম এই চানাটা আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর রং এসছে আর দারুণ একটা স্মেল ছেড়েছে। আমি যেভাবে বানাচ্ছি আপনারা ওইভাবে বানাবেন, দেখবেন খেতে খুব ভালো হবে। এবার ভালো করে চানাটাকে নাড়িয়ে নিয়েছি। এবারে যে পনিরগুলোকে ভেজে রেখেছিলাম পনিরগুলোকে একটা একটা করে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দেবো কস্তুরি মেথি, সামান্য কস্তুরি মেথি দেবো আর দেবো সামান্য ঘি। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। এখন শ্রাবণ মাস চলছে, আপনারা এই চানাটা বানিয়ে লুচি, পরোটা, নান সবার সঙ্গে খেতে পারবেন। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।